নমস্কার প্রিয় দর্শক, ফলিত জ্যোতিষ বিজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যদি জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান তাহলে আপনারা seven four seven eight five seven five one one five এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে আমাদের আলোচনার বিষয়, আপনি কোটিপতি হবেন নাকি আরবপতি, অর্থাৎ আপনি ধনবান হবেন নাকি মহাধনবান হবেন। তো এটি জানতে গেলে আপনারা আপনাদের লগ্নকুণ্ডলীটি সামনে রাখুন। আপনারা এটা উত্তর ভারতীয় স্টাইলে জন্মকুণ্ডলীটা, আপনারা এই জন্মকুণ্ডলীটি কোনো একটা অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাপ থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর আমাদের যেটা পশ্চিমবঙ্গে ইউজ করা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা হচ্ছে পূর্ব ভারতীয় চার্ট স্টাইল, কিন্তু আপনারা এই উত্তর ভারতীয় চার্ট স্টাইলটা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। যে কোনো একটি অ্যাস্ট্রোলজির অ্যাপ থেকে আপনারা এটি ডাউনলোড করে নেবেন, কারণ এই উত্তর ভারতীয় চার্টটিতে বোঝাতে এবং বুঝতে দুটি সুবিধা হয়। আর আপনারা যদি না পারেন তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে এটা দেখিয়ে দেবো যে কিভাবে এটা ডাউনলোড করতে হয়। তো প্রত্যেকেই এইরকম জন্মকুণ্ডলীটি তৈরি হয়ে গেলে এটি সামনে নিয়ে বসুন। এখানে এটি প্রথম ঘর, প্রত্যেকের জন্মকুণ্ডলীতে এটি প্রথম ঘর, এটি লগ্ন ঘর। এই ঘরে এক থেকে বারোর মধ্যে কোনো না কোনো সংখ্যা লেখা থাকবে প্রত্যেকের জন্মকুণ্ডলীতে। এখানে আমি বোঝবার সুবিধার জন্য একটা লিখে দিয়েছি, এক লেখা থাকলে মেষ লগ্ন, দুই লেখা থাকলে বৃষভ লগ্ন, তিন লেখা থাকলে মিথুন লগ্ন, এবং এইভাবে পর্যায়ক্রমে একটা আমি লিখে দিয়েছি। এটা দরকার পড়লে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো আমি এখানে উদাহরণের সাপেক্ষে ধরে নিলাম যেখানে ছ নাম্বার লেখা আছে, মানে এটি কন্যা লগ্নের কুণ্ডলী। তাহলে এই ছয় হিসাবে আমি পুরোটাই সাজিয়ে নিচ্ছি। এটা সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এক, দুই, তিন, চার, পাঁচ। যেহেতু বারোটা ঘর আছে বারো পর্যন্তই হবে, তারপর থেকে এক থেকে আবার শুরু হয়ে যাবে। তো এই লগ্নের সাপেক্ষে এটা ধনভাব, আর আমরা কতটা ধনী হব সেটা এই ভাব থেকে বিচার করা হয়। কারণ অনেক মানুষের এটা আয় ভাব, ইনকাম হয়তো অনেক বেশি হতে পারে, কিন্তু সেভিংস কতটা হচ্ছে সেটা এই ঘর থেকে বোঝা যাবে। এই ঘর যদি উইক হয় তাহলে আপনার সেভিংস আপনি আপনার মন মতো করতে পারবেন না। আমি এখানে একটি চার্ট তৈরি করে দিয়েছি প্রত্যেকটি গ্রহের সাপেক্ষে তার স্বরাশি, উচ্চস্থ রাশি এবং নিচস্থ রাশি। এই ঘরে যদি কোনো নিচস্থ গ্রহ বসে থাকে তাহলে আপনি আপনার আকাঙ্ক্ষিত মন মতো সঞ্চয় করতে পারবেন না, সেভিংস করতে পারবেন না। এই ঘরে ধরুন সূর্যদেব সাত নম্বর লেখা আছে, সূর্যদেব বসে আছেন। চন্দ্রদেব বসে আছেন, আট নম্বর লেখা আছে।
মঙ্গলদেব বসে আছেন চার নাম্বার লেখা আছে, বুধ মহারাজ বসে আছেন বারো নম্বর লেখা আছে, বৃহস্পতিদেব বসে আছেন দশ নম্বর লেখা আছে, শুক্রদেব বসে আছেন ছ নম্বর, শনিদেব বসে আছেন এক নম্বর লেখা আছে। তাহলে আপনি আপনার মন মতো সঞ্চয় করতে পারবেন না, কারণ দু নম্বর ঘরে কোনো নিচ গ্রহ থাকলে আপনি আপনার মন মতো সঞ্চয় করতে পারবেন না। আর এখানেই যদি কোনো গ্রহ স্বরাশি কিংবা উচ্চ রাশির বসে থাকে, অর্থাৎ এখানে ধরুন সাত নাম্বার লেখা আছে, এখানেই শুক্রদেব বসে আছেন, কিংবা সাত নাম্বার উচ্চস্থ হয়, এখানে শনিদেব বসে আছেন। দু নম্বর ঘরে যদি দু নম্বর ঘরের অধিপতি বসে থাকে কিংবা কোনো উচ্চস্থ গ্রহ বসে থাকে, তাহলে আপনি নিশ্চিত ধনবান হতে পারবেন। অর্থাৎ এখানেই ধরুন এটা এগারো নাম্বার লেখা আছে, মানে এটা কুম্ভ লগ্নের কুণ্ডলী, তো তখন এখানে বারো নাম্বার চলে আসবে দু নম্বর ঘরে। তো বারো নম্বর ঘরের অধিপতি কে? বৃহস্পতিদেব। সুতরাং বৃহস্পতিদেব যখন যদি বসে থাকে এই ঘরে, তাহলে আপনি অবশ্যই ধনবান হবেন। অর্থাৎ এই ঘরে কোনো সক্ষেত্রী গ্রহ কিংবা উচ্চস্থ গ্রহ আপনাকে ধনবান বানাতে পারে। এবার অনেকের জন্মকুণ্ডলিতে এখানে কোনো গ্রহ থাকবে না, প্রত্যেকের জন্মকুণ্ডলিতে এখানে কোনো না কোনো গ্রহ থাকবে এমনটা কোনো কথা নয়। তো ধরুন এখানে সাত নম্বর লেখা আছে শুক্রদেব, শুক্রদেব সাত নম্বর ঘরের অধিপতি। শুক্রদেব যদি কোথাও উচ্চ রাশিতে বসে থাকে, অর্থাৎ এইটা ধরুন বারো নম্বর, আর এখানে শুক্রদেব বসে আছেন, তাহলে কিন্তু তাহলেও কিন্তু আপনি ধনবান হতে পারবেন। আর আবার এই শুক্রদেবী যদি এখানে বসে থাকতো, তাহলে কিন্তু সেটি ধনহানির যোগ, কারণ ধনপতি নিচস্থ হয়ে বসে আছে। আর ঠিক সেরকমভাবেই ধরুন সাত নম্বর লেখা আছে, এখানে সাত নম্বরে সূর্যদেব নিচস্থ হয়, এখানে ধরুন সূর্যদেব বসে আছে, তাহলেও কিন্তু এটি একটি ধনহানির যোগ। এবং সূর্যদেব বসে আছে সাত নম্বরে, আর সাত নম্বর ঘরের অধিপতি শুক্রদেব তিনিও বসে আছেন ছ নম্বর রাশিতে, তাহলে কিন্তু এটি মহা দারিদ্র যোগ। আর ঠিক সেভাবেই ধরুন এখানে সাত নম্বর লেখা আছে, সাত নম্বর এবং শনিদেব বসে আছেন, আর সাত নম্বর ঘরের অধিপতি শুক্রদেব বারো নম্বর ঘরে বসে আছেন উচ্চস্থ হয়ে, তখন এটি হয়ে যাবে মহাধনী যোগ। অর্থাৎ দ্বিতীয় ঘরে নিচ গ্রহ এবং দ্বিতীয় ঘরের অধিপতি যদি নিচ হয়, তাহলে সেটি ধনহানির যোগ। আর দ্বিতীয় ঘরে যদি স্বরাশির গ্রহ বসে থাকে, দ্বিতীয় ঘরে যদি উচ্চস্থ গ্রহ বসে থাকে, দ্বিতীয় ঘরের অধিপতি যদি উচ্চস্থ হয়ে কোথাও বসে থাকে জন্মকুণ্ডলিতে, তাহলে সেটি ধনবান হওয়ার যোগ। আর কোনো ভাব বিচার করতে গেলে সেই ভাব ভাববতী এবং ভাবকারক গ্রহটিকেও দেখতে হয়। এখানে ভাবকারক গ্রহ দ্বিতীয় ঘরের ভাবকারক গ্রহ দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যদি কোনোভাবে দ্বিতীয় ঘরের উপর থাকে তাহলে সেই ব্যক্তি কিছু না কিছু হলেও সেভিংস করতে পারবেন। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে। দেবগুরু বৃহস্পতি যেখানে বসেন সেখান থেকে পাঁচ নাম্বার, সাত নাম্বার এবং ন নাম্বার ঘরে তার পূর্ণ দৃষ্টি দেয়। অর্থাৎ যদি বৃহস্পতি দেব এখানে বসে থাকেন কিংবা এখানে বসে থাকেন কিংবা এখানে বসে থাকেন তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নবম দৃষ্টি দ্বিতীয় ঘরে গিয়ে পড়বে। এখানে বসলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সপ্তম দৃষ্টি পড়বে। এখানে বসলে এক দুই তিন চার পাঁচ পঞ্চম দৃষ্টি পড়বে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যদি কোনোভাবে দু নম্বর ঘরে গিয়ে পড়ে তাহলে সেটি আপনাকে ধনবান হতে সাহায্য করবে। আর শুক্রদেবের দৃষ্টিও যদি পড়ে, শুক্রদেবের একটি দৃষ্টি রয়েছে, কারণ শুক্রদেব নৈসর্গিক শুভগ্রহ, বৃহস্পতিদেব এবং শুক্রদেব নৈসর্গিক শুভগ্রহ। আর শুক্রদেবের একটি দৃষ্টি রয়েছে সপ্তম দৃষ্টি, ওই জন্য অষ্টম ঘরে বসলে তবেই দু নম্বর ঘরের উপরে দৃষ্টি পড়বে। বৃহস্পতি দেবের এবং শুক্রদেবের দৃষ্টি দ্বিতীয় ঘরের উপরে থাকলে আপনি ধনবান হতে পারবেন, অনেকটাই সাহায্য করবে। আর কোনো গ্রহ যদি এখানে নিচস্থ থাকে কিংবা দ্বিতীয় ঘরের অধিপতি যদি নিচস্থ হয় তাহলে সেই গ্রহের দান এবং মন্ত্রজপ অনুষ্ঠানের মাধ্যমে গ্রহের প্রতিকার করা যেতে পারে, কারণ জ্যোতিষশাস্ত্রের প্রতিকারগুলিও কাজে আসে। এই যোগগুলি ছাড়াও অন্যান্য আরও অনেক রাজযোগ রয়েছে, পঞ্চম মহাপুরুষ রাজযোগ রয়েছে, নিজভঙ্গ রাজযোগ রয়েছে, সেগুলির ফলেও আপনি ধনবান হতে পারবেন। কারণ অনেকের কুণ্ডলীর সঙ্গে মিলাবেন, হয়তো সূত্র লাগু হলো না অথচ তিনি ধনবান। তো সেক্ষেত্রে অন্যান্য কিছু না কিছু রাজযোগ জন্মকুণ্ডলিতে নিশ্চয়ই আছে, ওই জন্যই তিনি ধনবান হতে পেরেছেন। অথবা গ্রহের দশা অন্তর্দশা দেখেও এটি বিচার করা যায়। ধরুন দ্বিতীয় ঘরের অধিপতির যখন দশা অন্তর্দশা আসবে, দ্বিতীয় ঘরে যে গ্রহ বসে আছে তার যখন দশা অন্তর্দশা আসবে, কিংবা দ্বিতীয় ঘরে ধরুন সাত নম্বর লেখা আছে আর এখানেই শনিদেব বিরাজমান, তখন শনিদেবের দশা অন্তর্দশাতে হবে, কিংবা যেই দশা অন্তর্দশা আপনার কারেন্ট চলছে সেগুলি যদি দ্বিতীয় ঘরের সাথে অধিপতি দ্বিতীয় ঘরের সাথে কিংবা দ্বিতীয় ঘরের অধিপতির সাথে কোনো কানেকশান বানায়, সেই ক্ষেত্রে সেই সময় আপনি প্রচুর পরিমাণে ধন সম্পত্তি অর্জন করতে পারবেন। এবং দশম ঘরে যদি কোনো উচ্চ গ্রহ বসে থাকে, দশম ঘরে যদি কোনো উচ্চ গ্রহ বসে থাকে তাহলে আপনি জীবনে একবার না একবার প্রচুর পরিমাণে ধন সম্পত্তি অর্জন করতে পারবেন। ধরুন সূর্যদেব বসে আছেন এক নম্বর রাশি, চন্দ্রদেব বসে আছেন দু নম্বর রাশি, বুধ মহারাজ বসে আছেন ছ নম্বর রাশিতে, বৃহস্পতিদেব বসে আছেন চার নম্বর রাশিতে, শুক্রদেব বসে আছেন বারো নম্বর রাশিতে, শনিদেব বসে আছেন সাত নম্বর রাশিতে, তাহলে আপনি জীবনে একবার না একবার প্রচুর পরিমাণে ধন সম্পত্তি অর্জন করতে পারবেন। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অপরকেও শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, অপরকেও ভালো রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ।